তো দেখো আজকে কিন্তু আমি আমার স্কিন কেয়ার করব। তো এত আওয়াজ হচ্ছিলো বলে আমার ভয়েসটা মিউট করে দিয়েছি, এখন আমি নিজেই কথা বলছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটু কাসুরি হলদি, তার সঙ্গে নিয়েছি আমি ঠান্ডা জল আর গোলাপ জল। তো এটাকে আমি মেখে মোটামুটি 15 থেকে 16 মিনিট রাখবো, যেহেতু এখন প্রচণ্ড ড্রাই হয়ে যায়। আর এটা মাখলে সত্যি করে খুবই ভালো হয়। তোমরা মানে লাস্ট অবধি ভিডিওটা দেখো, দেখলে কিন্তু বুঝতে পারবে। আর তোমরা যদি কেউ মানে চাও যে আমি কি মাখছি সেটার আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আগে আমি দেখো ভালো করে এটা মুখে ভালো করে মেখে নিচ্ছি। আগে কিন্তু কি বলো তো, আগে খুব আমি স্কিন কেয়ার করতাম, যত্ন করতাম, এখন আর সময় হয় না। মানে এত সংসারের চাপ প্লাস নিজের এই ইউটিউবের কাজ, মানে এখন সত্যি ব্যস্ত হয়ে পড়েছি। তো এই কারণে আমি ভাবলাম চলো মাঝে মাঝে এরকম করে করতে হবে। আমার অনেক বন্ধুরা আছে যারা আমার স্কিন কেয়ারটা দেখতে চায়, তো এই জন্যই আমি ভাবলাম শেয়ার করি। জানি এগুলো তো আমার ভিউ হয় না, কিন্তু প্লিজ এই সব ভিডিওগুলো তোমরা একটু দেখো, তাহলে কিন্তু ভালো লাগে। আর ডেইলি তো আমি ব্লগ শেয়ার করি, তো সেই ব্লগগুলোও যদি তোমরা একটু দেখো না বন্ধুরা, তাহলে আমার অনেক হেল্প হয়। আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কোথায় যাব, তাই না? তো এখন দেখো আমি ভালো করে যতটুকু আছে ততটুকুই মেখে নেব, নষ্ট করব না। তো ভালো করে মাখা হয়ে গেলে এদিক ওদিক সেদিক করে, কেউ যদি থাকতো পিঠে ভালো করে দিয়ে দিত, পিঠটা পুরো ট্যানটাই চলে যায়। এটা মাখার পর সত্যি আমি মোটামুটি 2-3 বার মেখেছি, এটা রেজাল্টও খুব ভালো। মানে কি বলবো, যদি না মাখো না তোমরা বুঝতে পারবে না। এই গরমকালে আমাদের রান্নাবান্না করি, রোদ্রে বেরোই, যদি এই জিনিসটা সপ্তাহে আমরা মাখি তো সত্যি করে অনেক উপকার পাওয়া যায়। তো আমি সেরকমভাবে কিন্তু খুব কম স্কিন কেয়ার করি, এইটা লাগাই মাঝে মাঝে। আর যেরকম নর্মাল ক্রিম মাখি, রাত্রে একটা সিরাম আছে সেটা মাখি, আর মাঝে মাঝে একটা জেল আছে মন চাইলে মাখি। এই না যে আমি সব সময় কিন্তু যত্ন করতেই থাকি, মানে এটা হচ্ছে আমার খেয়াল খুশি। তো কোনোদিন হয়তো স্নান করে হয়তো মাখতেও ভুলে যাই, এটা হচ্ছে। কিন্তু নারকেলের তেলটা হচ্ছে মাস্ট। আমি নারকেলের তেল মাখতে খুবই ভালোবাসি, এর গন্ধটাও আমার খুব ভালো লাগে। তো ফাইনালি দেখো আমি সমস্তটা একদম ভালো করে লাগিয়ে নিয়েছি, জাস্ট নষ্ট করিনি, নষ্ট করতে গায়ে লাগে। এইসব জিনিসগুলোর দামও অনেক, জাস্ট একটু লাগে। তো আমি খুব ভালো করে মেখে এখন বাড়ির সমস্ত কাজকর্মগুলো করলাম। করার পর একদম পুরো শুকিয়ে গেছে। শুকানোর পর যদি এখন আমরা টমেটো বা লেবু দিয়ে মুখটাকে আরেকটু ভালো করে র্যাপ করি, স্ক্রাবার মতো করি, তাহলে দেখবে পুরো ট্যানটা বেরিয়ে যাবে। তো মুখ টুক ধুয়ে আমি চলে এসেছি, এখন স্নান করে নিয়েছি, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো আজকে আবার চুলে মানে জল দিলাম, প্রচণ্ড মাথা ব্যথা করে এখনকার গরম না ওয়েদারটা। তো আমি আমার আগে যেই পরিমাণে চুলটা উঠতো এখন সেই পরিমাণে চুল ওঠাটা কিন্তু বন্ধুরা জানো তো কমে গেছে। তো সেটার জন্য আমি তোমাদেরকে বলবো যে কি এমন মাখি যে চুল ওঠাটাও আমার কমে গেছে। তো এখন পুজো পাঠ বাকি আছে, তোমাদেরকে জাস্ট আমি সামনে থেকে দেখাবো।
যে আমার মুখটা দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা গ্লো দিয়েছে। তো এখন আমি চুলটা ভালো করে শুকিয়ে নেব। আমার আবার চুল মুছতে প্রচণ্ড কষ্ট হয়, মানে আমার ভালো লাগে না, এই কারণে আমি চুলের মধ্যে একটা ছেড়ে দুটো গামছা জড়িয়েই রাখি, যাতে জলটা শুকিয়ে যায়, আমি গামছাগুলো মেলে দিই। আর ওই মা যেরকম মুছে দিত না, সেইটার অভাব আমার সত্যি মনে হয়। মা খুব সুন্দর করে চুলগুলোকে মুছে দিত। তো তারপর আমার স্কিনটা শুধু তোমরা দেখো, দেখে কিন্তু কমেন্টে জানাবে কীরকম লাগছে। দেখো মুখটা, আমি কিন্তু একদম, তোমরা ভাববে হয়তো বেশি লাইট দিয়েছি বা কিছু, কিচ্ছু না, একদম নর্মালি। তো তোমরা মুখটা দেখো দারুণ গ্লো দিয়েছে। তো এটা মোটামুটি যদি আমি 2 সপ্তাহ পর পর মাখি তাহলে মুখটা তো আরও সুন্দর হয়ে যাবে। তো দেখা যাক আবার কবে মাখছি, যবেই মাখবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর তোমরা যদি চাও আমার স্কিন কেয়ারটার কি মাখছি, তো অবশ্যই সেটা আমি লিখে দেবো, খুব একটা যে দাম সেটা না, তো তোমরা দেখতেই পারো। তো চলো আমি এখন এই যে জামা কাপড়গুলো আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম, তারপরে এখন সোজা চলে যাব আমি পুজোর রুমে, পুজো করব, তারপরে হচ্ছে খাবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো টাটা, বাই বাই।